কারণ হচ্ছে নরসুন্দরের জন্য আমাদের গ্রামের পাশে দাঁড়িয়ে আছে রিঙ্কু ভাইয়া আমরা সে দুজনই ছুটিং করছিলাম তো যখন দেখলাম যে দুজন কি আমাদের সম্মান পরিচিত মানে হয়ে উঠেছে যে তানজিন্তি সেন নারী প্রধান গল্প খুব ভালো করেন সেটা কিন্তু রিঙ্কু ভাই থেকে আসা কারণ রিঙ্কু ভাই সাহস করেছে আমাকে নিয়ে নারী প্রধান গল্পে কাজ করার যার কারণে কিন্তু নিয়ে বসে থাকে কবে আমরা একটা নারী প্রধান গল্প নিয়ে কাজ করবো সো এই জায়গা থেকে আই এম ব্লেসড যে আমি রিঙ্কু গল্পে আসলে কাজ করতে পারি চব্বিশ আপস অ্যান্ড ডাউন আসলে সব জায়গায় থাকে সো আপস অ্যান্ড ডাউন সব জায়গায় ছিল আছে সো আমি তো বলবো আলহামদুলিল্লাহ ভালো ছিল কারণ আমি সবসময় ভালোটা পিক করি খারাপটা না একটা ফ্যামিলি স্ট্রাগলার গল্প যেটা মানে কানেক্ট করতে পারবেন অনেক মানুষই কানেক্ট করতে পারবে সো ওই জায়গা থেকে যখন আপনি দেখবেন না আমরা আই থিঙ্ক প্রপার গল্পটাকে তুলে ধরতে পেরেছি যার কারণে কিন্তু নরসুন্দরী ওই আমাদের বেস্ট ওয়ার্ক সো ওই জায়গা থেকে আমার খুব পছন্দের কাজ যেমনটা আমার রিক্সাঘাট ছিল পুতুলের সংসার ছিল নরসুন্দরী তাই সো আমার কাছে মনে হয় যে নরসুন্দরী নিয়ে যখন আমাকে একটা সম্মাননা প্রদান করা হবে সেটা আই উড লাভ টু অ্যাকসেপ্ট দ্যাট সো দ্যাটস আই এম হিয়ার টুডে আমার লাস্ট তিন বছর কোনো চোদ্দই ফেব্রুয়ারি স্থানের ওইখানেই আমার গ্রামে থাকতে পছন্দ করি সো আমার লাইফে ভ্যালেন্টাইনের কথা আমি বলতে পারবো না অ্যান্ড কাজ করেছি বেশ কিছু আই হোপ সবার ভালো লাগে থ্যাংক ইউ